নমস্কার বন্ধুরা, JOB BANGLA YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো বন্ধুরা, অনেকদিন পর তোমাদের জন্য একটি ভিডিও নিয়ে চলে এলাম। তো তোমরা প্রত্যেকে জানো যে এসআইআর এর কাজ শুরু হয়ে গেছে, অর্থাৎ এসআইআর ফর্ম জমা নেওয়া শুরু হয়ে গেছে এখন। তো তোমরা অনেকেই ফর্ম জমা দিয়ে দিয়েছো, কিছু কিছু মানুষের বাকি রয়েছে। তো তোমরা যারা ফর্ম জমা দিয়ে দিয়েছো, তো তোমরা তোমাদের ফর্মটা তোমরা চেক করতে পারবে যে blo তোমাদের ফর্মটা আপডেট করলো কিনা অনলাইনের মাধ্যমে, সেটা কিন্তু তোমরা খুব সহজেই দেখে নিতে পারবে। তো কি করে দেখবে যে তোমরা যে বিএলওকে ফর্মটা জমা দিলে তারা অনলাইনে আপডেট করলো কিনা, সেটাই তোমাদের আমি আজকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর হ্যাঁ, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে এই কারণেই, কারণ যারা এখনও পর্যন্ত জানে না তাদের জন্য এই ভিডিওটা। ঠিক আছে, অনেকদিন বাদে তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে এলাম, কারণ এসআইআর চলছে, সেহেতু একটু দোকানে কাজ বেড়ে গেছে, সেজন্য একটু সময় পাচ্ছে না ভিডিও করতে। তো তোমাদের এই ভিডিওটা আমার দেওয়া খুব প্রয়োজন, তো সেই জন্যই তোমাদের এই ভিডিওটা আমি দিয়ে দিচ্ছি। তো তোমরা কী করে করবে পুরো ডিটেলসটা এই ভিডিওতে থাকছে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক।
তো বন্ধুরা, আমাদের এসআইআর ফর্মটা আমরা অনেকেই যারা জমা দিয়ে দিয়েছি, তো আমাদের সেই ফর্মটা অফিসিয়ালি অনলাইনে আপলোড হয়েছে কি না সেটা আমরা চেক করব কী করে, সেটাই তোমাদের দেখাচ্ছি। তো এর জন্য আমাদের voters.eci.gov.in এই ওয়েবসাইটে আসলে কিন্তু আমরা সেটাকে খুব সহজে চেক করে নিতে পারবো। তো এর জন্য আমরা একটু নিচের দিকে স্ক্রল করে নিচ্ছি। এই সাইডে দেখব লেখা রয়েছে যে special intensive revision SIR fill enumeration form, তারপর রয়েছে search your name in last SIR। তো আমরা ক্লিক করব হচ্ছে এই ফিল ইনুমারেশন ফর্মে। তো এখানে আমরা ক্লিক করে নিচ্ছি। তো ক্লিক করে নেওয়ার সাথে সাথেই এখানে এই অপশনটি চলে এসেছে লগ ইন, অর্থাৎ তোমাদের যাদের এই ভোটারের যে অফিসিয়াল ওয়েবসাইটটা রয়েছে, এখানে তোমাদের যাদের লগ ইন করা রয়েছে, তোমরা এখানে তোমাদের মোবাইল নাম্বার অথবা এপিক নাম্বার বসিয়ে এই ওটিপিটা দিয়ে তোমরা কিন্তু এখানে লগ ইন করে নিতে পারবে। আর যাদের লগ ইন করা নেই তারা এই যে নিচে যে সাইন আপ অপশনটা রয়েছে এখানে আমরা ক্লিক করে নিয়ে স্টেপ বাই স্টেপ তোমরা দেখলেই বুঝতে পারবে কী করে করা রয়েছে। আর যদি না বুঝতে পারো, আমার পুরোনো একটা ভিডিও রয়েছে এই ওয়েবসাইটের, পুরোনো যে ওয়েবসাইটটা রয়েছে সে সেম একই পদ্ধতিতে হবে, ঠিক আছে? তো আমি লগ ইনটা করে নিচ্ছি। লগ ইন করার জন্য আমি এখানে আমার মোবাইল নাম্বারটা বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমরা ওটিপি দিয়ে লগ ইন করে নিলাম, ঠিক আছে? লগ ইন করে নেওয়ার পরেই আবার যে এই যে অপশনটি রয়েছে ফিল ইনুমারেশন ফর্ম এখানে আমরা কিন্তু এবার ক্লিক করে নিচ্ছি। তাহলে কিন্তু আমরা দেখে নিতে পারবো যে আমাদের যে সাইডে যে ফর্মটি রয়েছে সেটা সাবমিট হয়েছে কিনা। তো চলো সেটাই তোমাদের দেখে নিচ্ছি। তো ফিল ইনুমারেশন ফর্ম এখানে ক্লিক করে নিলাম। তো এখানে ক্লিক করে নেওয়ার সাথে সাথেই দেখো এখানে চলে এসছে যে SIR 2026 online form submission by electoral, ঠিক আছে। এবার আমরা এই সিলেক্ট স্টেট এখানে ক্লিক করে নিচ্ছি। এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে আমরা ক্লিক করে নিচ্ছি। ক্লিক করে নেওয়ার পরে পাশে দেখো এখানে একটি অপশন চলে এসছে। এখানে বলা রয়েছে যে এন্টার EPIC অর্থাৎ এপিক নাম্বার ইন 2025। 2025-এ যে আমাদের ভোটার কার্ডের নাম্বারটা রয়েছে সেটাই আমরা এখানে লিখে দিচ্ছি। লিখে দিয়ে এই পাশের যে সার্চ অপশনটা রয়েছে এখানে ক্লিক করে নেব। তো চলো এপিক নাম্বারটি বসিয়ে দিচ্ছি। যে সার্চ বাটনটা রয়েছে এখানে আমরা ক্লিক করে নিলাম। দেখো এখানে পরিষ্কারভাবে বলা রয়েছে যে your form already been submitted with mobile number এত। তারপর বলা হচ্ছে for more details contact your BLO। তো এখানে বলা রয়েছে যে আমার যে ফর্মটি রয়েছে সেটা কিন্তু আগে অলরেডি সাবমিট হয়ে গেছে, ঠিক আছে। এটা আমার মোবাইল নাম্বার এখানে দিয়ে দেওয়া রয়েছে। তো তোমরা যদি আরও বেশি কিছু জানতে চাও তাহলে তোমাদের বিএলওর সাথে কন্ট্যাক্ট করবে, ঠিক আছে। তো বন্ধু এটাই ছিল আজকের ভিডিওটা। তো ভিডিওটা ভালো লাগলে বন্ধু তোমাদের শেয়ার করে দিও। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ।
Thank you for watching. Don't forget to subscribe, like, share and comment down.